যাদের ঘরে কন্যা সন্তান আছে তারা ভুলেও তিনটি কাজ করবেন না যদি করেন তাহলে কন্যা সন্তান পাওয়ার পরে যে রহমত পাওয়ার কথা ছিল তা থেকে বঞ্চিত হবেন এবং কন্যা সন্তান কারণে দিয়েছেন ঘোষণা করেছেন এটা থেকেও আপনি মাহরুম হবেন কারণ কন্যা সন্তান আল্লাহ পাকের পক্ষ থেকে একটা শ্রেষ্ঠ নিয়ামত এই নিয়ামতের সৎ ব্যবহার কিন্তু আপনাকে করতে হবে এই নিয়ামতের পরিচর্যা কিন্তু আপনাকে করতে হবে এই নিয়ামতের হক গুলো আপনাকে আদায় করতে হবে আল্লাপাক যখন কোন ব্যক্তির উপরে খুশি হয় তখন তাকে একটা কন্যা সন্তান দান করে এটা মোসা আলাইসালামকে আল্লাহ নিজে বলেছিলেন মোসা আমি যখন কোনো সন্তুষ্ট কোন যাদের কন্যা সন্তান আছে আমার আল্লাহ তাদের উপরে হয়তো কোনো এক সময় খুশি ছিল সন্তুষ্ট হয়েছিল তার কারণে তাকে একটা কন্যা সন্তান দান করেছে অতএব এই কন্যা সন্তানের সঠিক পরিচর্যা করতে হবে সঠিক ব্যবহার করতে হবে এই কন্যা সন্তানের হক গুলো সঠিকভাবে আদায় করতে হবে তাহলেই এই নবীজের ভাষা অনুযায়ী আপনি নবীজির সাথে জান্নাতে থাকতে পারবেন এক নম্বরে এই কন্যা সন্তানকে আপনার ছোট্ট বেলা থেকে আদব শিক্ষা দিতে হবে এই সন্তানকে কখনো কোন কন্যা সন্তানকে কোলে দিবেন না পর পুরুষের কোলে দিবেন না হ্যাঁ একেবারে কন্যার কথা ভিন্ন কেবল জন্মগ্রহণ করেছে খুশিতে আনন্দে অনেক আত্মীয়রা আছে তারা কোলে নিতে চায় হ্যাঁ তারা নিক সমস্যা নেই কিন্তু এই কন্যা সন্তান বয়স যখন তিন বছর চার বছর পাঁচ বছর হয়ে যাবে তখন এই কন্যা সন্তান যখন বোঝা শিখে যাবে বুদ্ধি হয়ে যাবে তখন আপনি কোনো পরপুরুষের কোলে দিবেন না কারণ এখন তো মানুষের চরিত্র ভালো নয় মানুষের চরিত্র কিছু কিছু মানুষের চরিত্র পশুর থেকেও নিকৃষ্ট হয়ে গেছে আল্লাহ বলে কালা উলাই তারা হলো চতুষ পর্যন্ত বরং তার থেকে নিকৃষ্ট এটা হলো তাদের চরিত্র এখন বলতে পারেন হুজুর সে তো ভালো কোনো সমস্যা নাই সে ভালো হোক কিন্তু সে তো পুরুষ আপনি ওই মহিলাকে আপনার মেয়েটাকে তার কোলে দেওয়ার কারণে আপনার মেয়ে লাজুকতা ভুলে যাবে লজ্জা ভুলে যাবে সে সরমহীন হয়ে যাবে এরকমভাবে আস্তে আস্তে চলতে থাকলে লজ্জা সরম সে শিখবে না অর্থাৎ ছোট্টবেলা থেকে তাকে লজ্জা শিক্ষা দিতে হবে সরম শিক্ষা দিতে হবে কারণ আল হায়া মিনাল ইমান নবীজি বলে লজ্জা সরম হলো ইমানের অঙ্গ অতএব আপনি তাকে লজ্জাশীল করে গড়ে তুলবেন কোন পর কোলে তাকে দিবেন না দুই নম্বরে এই কন্যা সন্তানকে আপনি একা একা কখনো সারবেন না সে স্কুলে যাওয়ার সময় আপনি নিয়ে যাবেন মক্তব্যে যাওয়ার সময় আপনি নিয়ে যাবেন মাদ্রাসে যাওয়ার সময় আপনি তাকে পৌঁছে দিবেন এবং আবার ওটাকে আবার মেয়েটাকে নিয়ে আসবেন এটা হলো আপনার দায়িত্বের মধ্যে পড়ে যতদিন সে আপনার ঘরে আছে স্বামীর ঘরে যাওয়ার আগ পর্যন্ত যতদিন আপনার ঘরে আছে ততদিন আপনার দায়িত্ব থাকবে তাকে দেখভাল করা তাকে দেখাশোনা করা এবং এটা আল্লাহ পাখের পক্ষ থেকে একটি নিয়ামত হিসাবে আপনাকে দিয়েছে এবং এই নিয়ামতটা কিন্তু এমনি এমনি আসে নাই এটাকে বোঝা মনে করবেন না এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার সংসারের উপরে অগণিত বরকত নিয়ে এসেছে রহমত নিয়ে এসেছে এই কন্যা সন্তান অতএব তাকে দেখভাল করতে হবে তিন নম্বরে এই কন্যা সন্তানকে ছেলের উপরে বা সেলের নিচে প্রাধান্য দেওয়া যাবে না আমার সমাজে অনেক আছে ছেলেকে খুব ভালোবাসে ছেলেকে খুব ভালোবাসে ছেলে সন্তান জন্মগ্রহণ করলে পরে মিষ্টি দিয়ে পুরা এলাকা ভরপুর করে দেয় সবার কাছে বলে বেড়ায় কিন্তু মেয়ে হলে মন খারাপ মনে করে যে মেয়ে মনে হয় আমার জন্য বোঝা হয়ে আসলো কিন্তু না ভাই এই মেয়ে আসছে আপনার জীবনের জন্য সুখময় হিসাবে এই মেয়ে আপনার জীবনে আসছে আপনার জন্য কল্যাণকর হিসাবে আপনার সংসারের জন্য বরকতময় হিসাবে অতএব তাকে নিয়ে অবহেলা করেন না অনেক ভাই আছেন যারা সংসারে যখন কোনো বড় মাছ রান্না হয় মাছের মাথাটা দেয় সন্তানের পাতে ছেলের পাতে আর মেয়েকে দেয় ছোট্ট ছোট্ট চাকাগুলো মনে রাখবেন ভাই এই সন্তানকে আপনি বৈষম্য শিক্ষা দিচ্ছেন এখন এই সন্তান মেয়ে সন্তান তো এমন বাবার বাড়িতে অবহেলিত হয় আবার শ্বশুর বাড়িতে যাওয়ার পরে অবহেলিত হয় আপনি মা আপনি বাবা আপনি যদি আপনার মেয়েটাকে না ভালোবাসেন ওই পরের মা বাবা কেমনি ভালোবাসবে বলেন অতএব ছোট্টবেলা থেকে কন্যা সন্তানকে ভালোবাসবেন আদর দিবেন স্নেহ দিবেন নবীজি সাল্লাহ আলাইস্লাম বলেন মেয়ে সন্তান এমন নিয়ামত জানো আমার ফাতেমা রাদিয়াল্লাহ আনহা সাথে আমি যখন বাহিরে কোনো যুদ্ধে যেতাম কোনো জায়গায় যেতাম সবার সাথে সাক্ষাৎ হওয়ার পরে আমি আমার ফাতেমার সাথে সাক্ষাৎ করতাম আবার যখন চলে আসতাম সবার সাথে সাক্ষাৎ করার আগে আমি আমার ফাতেমার সাথে সাক্ষাৎ করতাম এবং কোথাও থেকে যখন কোনো হাতিয়া নিয়ে আসতাম কোথাও থেকে যখন কোনো সদাই নিয়ে আসতাম সবার হাতে দেওয়ার আগে আমি আমার ফাতেমার হাতে দিতাম অর্থাৎ নবীজি শিক্ষা দিয়েছেন কন্যা সন্তানের সাথে কিভাবে ব্যবহার করতে হয় জাহিলিয়াতের যুগে জীবন্ত কন্যাকে যখন দাফন করা হতো নবীজি তখন এই কন্যা সন্তানদের মর্যাদা দিয়েছে অতএব আমি উন্মত হিসাবে অবশ্যই আমার কন্যা সন্তানকে আমি মর্যাদা দিব কন্যা সন্তানকে আমি ভালোবাসবো আমার আল্লাহ আমার জীবনটাকে আরও সুখময় শান্তিময় করে দেবে